স্বপ্ন। প্রতিদিন বিকেলে নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখে সে। রাধার হৃদয়ে একদিন স্থান করে নেয় গ্রাম ছেড়ে অনেক দূরের শহর থেকে আসা এক তরুণ, আরিফ। আরিফ শহরে বড় হলেও গ্রামের সাদামাটা জীবনের প্রতি তার আকর্ষণ। সে এলো তার দাদুর পুরনো বাড়ি দেখতে। প্রথম দিনেই নদীর ধারে রাধাকে দেখে তার মনে অদ্ভুত এক প্রশান্তি এল। রাধার মতো সরলতা আর ভালোবাসা যেন সে আগে কখনো দেখেনি। একদিন নদীর ধারে বসে রাধা যখন ফুল দিয়ে মালা বানাচ্ছিল, তখন আরিফ তার পাশে এসে দাঁড়ায়। রাধা ভয় পেয়ে মালা ফেলে দিয়ে উঠে পড়ে, কিন্তু আরিফ হেসে বলে, ভয় পেও না, আমি এখানে নতুন, তোমার গ্রামটা দেখছি। রাধার সংকোচ একটু কমে। ধীরে ধীরে কথা বলতে শুরু করে দুজন। সেদিন থেকে প্রতিদিন দেখা হওয়া যেন তাদের এক অভ্যাসে পরিণত হয়। আরিফ ধীরে ধীরে অনুভব করে, এই সরল মেয়েটির মধ্যে যে ভালোবাসা লুকিয়ে আছে তা তার শহরের কোনো কিছুতেই নেই। রাধার প্রতি তার টান বেড়ে যায়। আর রাধাও বুঝতে পারে, আরিফের কাছাকাছি এলে তার বুক ধুকপুক করতে থাকে। একদিন আরিফ রাধাকে বলে, রাধা, আমি তোমার চোখে আমার ভবিষ্যৎ দেখি। আমি চাই তোমার সঙ্গে সারা জীবন কাটাতে। তুমি কি আমাকে গ্রহণ করবে? রাধা চোখের জল মুছে মাথা নাড়ে, কিন্তু সেই মুহূর্তে তারা জানত না যে ভাগ্য তাদের জন্য ভিন্ন কিছু ঠিক করে রেখেছে। আরিফের পরিবার শহরে তার বিয়ের জন্য পাত্রী ঠিক করে রেখেছিল। খবর শুনে আরিফ দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। সে গ্রামে ফিরে এসে রাধাকে জানায়, রাধা, আমার পরিবার আমাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি তোমাকে ছেড়ে যেতে পারব না। রাধা আরিফকে শক্ত করে ধরে বলে, তোমার সুখই আমার সুখ, আরিফ। যদি আমার ভালোবাসা সত্য হয়, তুমি ফিরে আসবেই। আরিফ শহরে ফিরে যায়। দিনগুলো কেটে যায় রাধার জন্য অপেক্ষা। নদীর ধারে প্রতিদিন বসে থাকে সে আরিফের কথা ভেবে। একদিন বিকেলে হঠাৎ করে আরিফ হাজির হয়, আমি ফিরে এসেছি রাধা। আমি আমার পরিবারকে বোঝাতে পেরেছি। এখন থেকে কেউ আমাদের আলাদা করতে পারবে না। তারা দুজন হাত ধরে নদীর পাড়ে হাঁটতে থাকে। সেদিন সূর্যাস্ত যেন আরও বেশি রঙিন ছিল। গ্রামের লোকেরা বলে, সেই দিন নদীও তাদের আনন্দে বয়ে গিয়েছিল মিষ্টি গানের সুরে।